আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ দু হাজার বাইশের সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে ধর্মের সমাজবিজ্ঞান। বিষয়টির কোড হচ্ছে তেইশ দুই শূন্য শূন্য পাঁচ। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দুই পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাটি কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, রিলিজিয়ন শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? রিলিজিয়ন শব্দটির উৎপত্তি ল্যাটিন ভাষা থেকে। দুই নম্বর প্রশ্ন, ধর্মের মূল উপাদান দুটি কি কি? ধর্মের মূল উপাদান দুটি হল বিশ্বাস ও প্রথা। তিন নম্বর প্রশ্ন, the elementary from forms of religious life গ্রন্থটি কার লেখা? এমিল ডুরখেইমের লেখা। চার নম্বর প্রশ্ন, রিলিজিয়ন অ্যান্ড গ্লোবালাইজেশন গ্রন্থটির রচয়িতাকে? Peter Beyer. পাঁচ নম্বর প্রশ্ন, জাদুবিদ্যা কি? জাদুবিদ্যা হচ্ছে এমন একটি কৌশল ও প্রচেষ্টা যার মাধ্যমে জাদুকর অতি প্রাকৃত শক্তিকে বশে এনে নিজের উদ্দেশ্য চরিতার্থ করতে প্রয়াস পায়। ছয় নম্বর প্রশ্ন, সিম্প্যাথেটিক ম্যাজিক এর প্রবক্তাকে? পেরিক্লিয়াস। আর সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ডাকিনী বিদ্যা কি? ডাকিনী বিদ্যা অতিপ্রাকৃত শক্তির সাহায্যে মানুষের ক্ষতি করার প্রচেষ্টাজনিত অভ্যাস যা কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর সাহায্য ছাড়া কেবলমাত্র আবেগ ও চিন্তার মাধ্যমে অনুষ্ঠিত হয়। আট নম্বর প্রশ্ন, মানা কি? মানা এমন একটি অলৌকিক শক্তি যা সম্পূর্ণভাবে প্রাকৃতিক শক্তি থেকে ভিন্ন এবং যা শুভ ও অশুভর জন্য বিভিন্নভাবে কাজ করে থাকে। নয় নম্বর প্রশ্ন, ডিনোমিনেশন কি? ডিনোমিনেশন হলো কোনো বৃহৎ ধর্মগোষ্ঠী থেকে নতুন ধর্মগোষ্ঠীর উদ্ভব ঘটানো। দশ নম্বর প্রশ্ন, আচার অনুষ্ঠান কি? সাধারণত আচার অনুষ্ঠান বলতে যেসব রীতিসিদ্ধ আচরণকে বোঝায় যার তেমন কোনো প্রত্যক্ষ বা কৌশলগত প্রভাব নেই। এগারো নম্বর প্রশ্ন, the golden বট গ্রন্থটির লেখককে? James Frazer. বারো নম্বর প্রশ্ন, কে কখন রাইটস অফ প্যাসেজ পদটি ব্যবহার করেন? উনিশশো নয় সালে নৃতাত্ত্বিক ভ্যান গেনেপ এই পদটি ব্যবহার করেন। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, ট্যাবু কি? সাধারণভাবে বললে ট্যাবু বলতে ধর্মীয় বিধিনিষেধকে বোঝানো হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, সর্বপ্রাণবাদের মূল কথা কি? আত্মার ধারণাই সর্বপ্রাণবাদের মূল কথা। পনেরো নম্বর প্রশ্ন, সর্বপ্রাণবাদ প্রত্যয়টি কার? সর্বপ্রাণবাদ প্রত্যয়টি ই বি টেইলরের। ষোলো নম্বর প্রশ্ন, মহাপ্রাণবাদ কি? মহাপ্রাণবাদ ধর্মের উৎপত্তি সংক্রান্ত একটি মতবাদ। সতেরো নম্বর প্রশ্ন, বহু ঈশ্বরবাদ কি? বহু ঈশ্বরবাদ এক প্রকার বিশ্বাস যার মাধ্যমে মনে হয় যার মাধ্যমে মনে করা হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ড বহুবিধ দেবতা বা ঈশ্বর দ্বারা পরিচালিত। আঠারো নম্বর প্রশ্ন, একেশ্বরবাদ কি? একেশ্বরবাদ হচ্ছে এক প্রকার ধর্মবিশ্বাস যার মাধ্যমে এক এবং অদ্বিতীয় ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা হয়। উনিশ নম্বর প্রশ্ন, নির্বাণ কি? বৌদ্ধ ধর্ম অনুযায়ী নির্বাণ হচ্ছে সাধনার সর্বোচ্চ প্রাপ্তি বা পরম পাওয়া। নির্বাণ লাভের মাধ্যমে ব্যক্তি স্রষ্টার নৈকট্য লাভ করে থাকে। বিশ নম্বর প্রশ্ন, ধর্মের মূল উপাদান দুটি কি কি? ধর্মের মূল উপাদান হচ্ছে দুটি হচ্ছে বিশ্বাস এবং প্রথা। একুশ নম্বর প্রশ্ন, পোপতন্ত্র কি? পোপ যে ধর্মীয় ও জাগতিক প্রশাসনিক প্রণালীর উপর সরাসরি কর্তৃত্বারোপ করেন তাকেই পোপতন্ত্র বলা হয়। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে ডেনোমিনেশন কি? ডেনোমিনেশন হলো বৃহৎ ধর্মগোষ্ঠী থেকে নতুন ধর্মগোষ্ঠীর উদ্ভব। তেইশ নম্বর প্রশ্ন, জাতিবর্ণের ভিত্তি কি? জাতিবর্ণের ভিত্তি হচ্ছে ধর্মবিশ্বাস। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কে ধর্মকে আফিম বলে উল্লেখ করেছেন? কার্ল মার্কস ধর্মকে আফিম বলে উল্লেখ করেছেন। পঁচিশ নম্বর প্রশ্ন, নেশন অফ ইসলাম কি? The nation of Islam হচ্ছে ওয়ালান্স ফ্রাড মাহমুদ কর্তৃক আমেরিকান একটি ধর্মীয় ও রাজনৈতিক সংগঠন যা উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠা করা হয়। এটি একটি কৃষ্ণাঙ্গ জাতীয়তাবাদী সংগঠনের বর্তমান প্রধান লুইস ফাররাখান। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে সেক্টস কাকে বলা হয়? সাধারণতভাবে প্রচলিত মত বিশ্বাস থেকে স্বতন্ত্র মত পোষণকারী ব্যক্তিদেরকে ধর্মীয় গোষ্ঠীকে সেক্টস বলা হয়। সাতাশ নম্বর প্রশ্ন, খেলাফত কি? মুসলিম বিশ্বের শাসনকর্তা একজন এবং তার হাতে কেন্দ্রীয় শাসন ক্ষমতা থাকে ও সারা বিশ্বের মুসলমানরা তার অধীনে থাকাকে খেলাফত বলা হয়। আঠাশ নম্বর প্রশ্ন, ইরানে ইসলামী বিপ্লব কত সালে ঘটে? ইরানে ইসলামী বিপ্লব হয় সতেরোশো উনিশশো উনআশি সালে। উনত্রিশ নম্বর প্রশ্ন, ধর্মীয় আন্দোলন কি? ধর্মীয় আন্দোলন হলো ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে সমবেত কিছু লোকের কর্মকাণ্ড যারা তাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গির প্রচার ও ব্যাখ্যায় সচেষ্ট থাকে। ত্রিশ নম্বর প্রশ্ন, ধর্মীয় পুনরুত্থানবাদ কি? ধর্মীয় পুনরুত্থানবাদ হল কোনো বিশৃঙ্খল অবস্থা থেকে ধর্মীয় বিধিনিষেধ বিধিবিধানের আলোকে পুনরায় মূল ব্যবস্থায় প্রত্যাবর্তন করা। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে the Protestant Ethics and the Spirit of Capitalism গ্রন্থটির লেখককে? জার্মান সমাজতান্ত্রিক ম্যাক্স ওয়েবার। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন দেশে খ্রিস্টীয় মৌলবাদের উদ্ভব ঘটে? ঊনবিংশ শতাব্দীতে আমেরিকাতে থিওলজিক্যাল মডার্নিজম দাবির পরিপ্রেক্ষিতে খ্রিস্টীয় মৌলবাদের উদ্ভব ঘটে। তেত্রিশ নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলনের প্রবক্তাকে? আলিগড় আন্দোলনের প্রবক্তা হলেন স্যার সৈয়দ আহমদ খান। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রবক্তাকে? ফরাজি আন্দোলনের প্রবক্তা হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ। পঁচিশ নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কি? ব্রাহ্ম সমাজ হচ্ছে রাজা রামমোহন রায় কর্তৃক পরিচালিত একটি ধর্ম সংস্কার আন্দোলন। ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? রাজা রামমোহন রায়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ত্রিপিটক কোন ধর্মের গ্রন্থ? বৌদ্ধ ধর্মের। সর্বশেষ প্রশ্ন, সুফিবাদ কি? আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সর্বপ্রকার বাতিল ধ্যান ধারণা থেকে মনকে মুক্ত করে নিষ্ঠার সাথে ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রেমার্জন করাকেই সুফিবাদ বলা হয়। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ধর্মের সংজ্ঞা দাও। দুই নম্বর প্রশ্ন, ধর্ম একটি সামাজিক শক্তি ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, দেওবন্দ আন্দোলন কি? চার নম্বর প্রশ্ন, ধর্মের সমাজবিজ্ঞান কাকে বলে অথবা ধর্মের সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। পাঁচ নম্বর প্রশ্ন, জাদুবিদ্যার স্বরূপ নির্ণয় করো অথবা জাদুবিদ্যার বৈশিষ্ট্য আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, ধর্ম ও বিজ্ঞানের মধ্যে প্রধান পার্থক্যসমূহ উল্লেখ করো। সাত নম্বর প্রশ্ন, সামান ও ধর্মাযকের মধ্যে পার্থক্য নির্ণয় করো। আট নম্বর প্রশ্ন হচ্ছে টোটেমবাদ কি অথবা টোটেম কি? নয় নম্বর প্রশ্ন, তাওবাদ কি? দশ নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূলনীতি ব্যাখ্যা করো। এগারো নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজ আন্দোলনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, সেক্ট কি অথবা ধর্মীয় সম্প্রদায় বা সেক্ট প্রত্যয়টি বুঝিয়ে লেখো। তেরো নম্বর প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাস কাকে বলে? চোদ্দ নম্বর প্রশ্ন, পুনরুজ্জীবিতকরণ বলতে কি বুঝো অথবা পুনরুত্থানবাদ বলতে কি বুঝো? পনেরো নম্বর প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণে ধর্মের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন, ইসলামী রাষ্ট্রের মূল নীতিসমূহ উল্লেখ করো। সতেরো নম্বর প্রশ্ন, ধর্মীয় উৎসবের গুরুত্ব ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন, খেলাফত বলতে কি বুঝো? খেলাফত সম্পর্কে আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে ধর্মের সমাজবিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ধর্মের সমাজবিজ্ঞানের পরিধি বিশদভাবে আলোচনা করো। ধর্মের সমাজবিজ্ঞানের পরিধি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের সমাজে ধর্ম বিকাশে সুফি সাধকদের ভূমিকা পর্যালোচনা করো। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশে ইসলাম বিকাশের ইতিহাস ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করো অথবা বাংলাদেশে ইসলাম বিস্তারের ঐতিহাসিক পটভূমি বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, ধর্মের সাথে জাদুবিদ্যার বৈসাদৃশ্যসমূহ আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। সাত নম্বর প্রশ্ন, ধর্মের উৎপত্তি বিষয়ক ডুরখেইমের তত্ত্বটি পর্যালোচনা করো। আট নম্বর প্রশ্ন, প্রটেস্ট্যান্ট ধর্ম কিভাবে ইউরোপদের ইউরোপের পুঁজিবাদ বিকাশে সহায়তা করেছিল আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, আদিম সমাজে ধর্ম যতটা নৃত্যের মাধ্যমে এসেছে ততটা চিন্তারব মাধ্যমে আসেনি, ব্যাখ্যা করো। দশ নম্বর প্রশ্ন, সমাজ বিকাশে বিভিন্ন পর্যায়ে ধর্মীয় সংগঠনের ভূমিকা মূল্যায়ন করো। এগারো নম্বর প্রশ্ন, ধর্মীয় বিশ্বাস এবং আচারের সাথে লিঙ্গের সংশ্লিষ্টতা আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, ধর্ম কিভাবে সামাজিক স্তরবিন্যাসের সাথে সম্পর্কিত ব্যাখ্যা করো। দশ তেরো নম্বর প্রশ্ন হচ্ছে সমসাময়িক উন্নয়নশীল বিশ্বে রাষ্ট্র ও ধর্মের পারস্পরিক সম্পর্ক মূল্যায়ন করো। চোদ্দ নম্বর প্রশ্ন, তৃতীয় বিশ্বের রাজনীতিতে ধর্মের প্রভাব পর্যালোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে বৌদ্ধ ধর্মের পটভূমি আলোচনা করো অথবা উপমহাদেশে বৌদ্ধ ধর্মের বিকাশের পটভূমি আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে সংক্ষেপে ভারতীয় উপমহাদেশে প্রধান ধর্মীয় সংস্কার আন্দোলনসমূহের বর্ণনা দাও। সতেরো নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তনে ধর্মের ভূমিকা আলোচনা করো। আঠারো নম্বর প্রশ্ন, সমসাময়িক উন্নয়নশীল বিশ্বে ধর্মনিরপেক্ষতার সমস্যাবলী আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, আধুনিকীকরণ কাকে বলে? আধুনিকীকরণের সাথে ধর্মের সম্পর্ক দেখাও। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।